যাকাতে মাল পবিত্র হয়, প্রবৃদ্ধি হয় অনেক গুণ। যাকাতে মাল।
আসসালামু আলাইকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ব্যাপারে অনেক সুন্দরভাবে পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বে কারিম ইরশাদ করেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। সম্মানিত শ্রোতৃবৃন্দ, ইবাদত বিষয়টিকে আমরা বিভিন্নভাবে প্রেক্ষাপটে দেখতে পাই। আমাদের মানুষের কাছে ইবাদত জিনিসটা মৌলিক কিছু বিষয়ের উপর সীমাবদ্ধ হয়ে গেছে, কিন্তু এখানে জানার বিষয় ইবাদত তিন রকমের। একটা হলো শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত, আর একটা হলো শরীর ও অর্থ দুইয়ের সমন্বয় ইবাদত। এখানে শারীরিক ইবাদত বলতে সালাত এবং সিয়ামকে আমরা বুঝি, যেখানে কোনো টাকার প্রয়োজন হয় না, শুধুমাত্র শরীর দিয়ে কিছু কাজ করলেই ইবাদত পূর্ণাঙ্গতা লাভ করে। আর হজ যে ইবাদতটা রয়েছে সেখানে শরীরেরও প্রয়োজন হয়, অর্থেরও প্রয়োজন হয়। কিন্তু একটি ইবাদত আছে যেখানে শুধু অর্থের প্রয়োজন হয়, আর সেটি হলো যাকাত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, শারীরিক ইবাদত এবং শারীরিক এবং অর্থের সমন্বয়ে ইবাদতের ব্যাপারে আমাদের এই সমাজ, আমাদের রাষ্ট্রের নাগরিক যত সুন্দর জানে, বুঝে, মানে, কিন্তু সেই অনুপাতে জাকাতের ব্যাপারে যথেষ্ট দুর্বলতা রয়েছে এবং সেখানে জানার বিষয়টি খুবই ক্ষীণ। তার প্রমাণ যে আজকের আমাদের সমাজের মানুষ সালাতের ক্ষেত্রে অজু ভঙ্গ হলে, সালাত ভঙ্গ হলে এই ব্যাপারে যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকে। হজের ব্যাপারে যদি হজ না করতে পারে যথেষ্ট আফসোস করে, কিন্তু সে যে জাকাত তার উপর ফরজ হয়েছে, প্রথমত সেটা জানার পরেও সেটা কিভাবে আদায় করবে এই ক্ষেত্রে যথেষ্ট রকমের মানে নিজের মধ্যে উদাসীনতা আমরা দেখতে পাই। তার অন্যতম কারণ হলো শারীরিক ইবাদতকে যতটুকু আমরা গুরুত্ব দিচ্ছি, আর্থিক ইবাদতের অর্থ যে দিতে হয় এই দেওয়াটা খুবই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তার কারণ হলো যেহেতু শয়তান আমাদের প্রকাশ্য শত্রু রয়েছে, সে আমাদেরকে রকমারিভাবে কি দিয়ে থাকে, কনসেপ্ট বা আইডিয়া দিয়ে থাকে যে কিছু দিলেই হয়ে যাবে। সেই জন্য আমি একটি জিনিস আপনাদের জন্য জ্ঞাতার্থে বলছি যে অজু ভঙ্গ হলে যেমন সালাত আদায় করা যায় না, অপবিত্র থাকলে যেমন সালাত আদায় করা যায় না, ঠিক তদ্রূপ আপনি যদি জাকাতের পরিপূর্ণভাবে হক আদায় না করেন তাহলে আপনার সম্পদকেও আপনি পবিত্র করতে পারবেন না। আর আপনার সম্পদ যখন পবিত্র না হবে, আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকবেন যে আপনার কোনো ইবাদতে আল্লাহর কাছে কবুল হবে না। কেন? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইবাদত কবুলের জন্য পূর্ব শর্ত হলো হালাল রিজিক, অর্থাৎ পবিত্র খাবার।
এই খাদ্য বলতে শুধুমাত্র আমি যে খাবার খাচ্ছি এটা নয়, আমার পরির দেওয়া পোশাক, আমার খাবার এবং আমার অন্যান্য যত রকমের বিষয় আছে সবগুলি এটার অন্তর্ভুক্ত। সেই কারণে যারা বিত্তশালী বা ধনবান রয়েছে তাদের প্রত্যেকেরই উচিত হলো সঠিক সুন্দর রূপে যাকাত সম্পর্কে জেনে বছর অন্তরে সেটার হিসাব কিতাব করে পুঙ্খানুপুঙ্খানুভাবে নির্ধারিত খাতে ব্যয় করা। আর সেটাকে যদি সঠিকভাবে করা যায় তাহলেই আপনার আমার সম্পদ হবে পবিত্র এবং সেই আর্থিক যে আবাদতের কথা আমি বলছি সেটা পরিপূর্ণতা লাভ করবে। অন্যথায় আমার জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। এখানে আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করছেন যে মানুষের কিছু ধারণা রয়েছে যে তারা হয়তোবা এইটার কৃপণতা করার কারণে তারা ভালো কিছু করছে, কিন্তু আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করছেন বাল হুয়া শাররুল লাহুম, অবশ্যই সেটা তাদের জন্য ক্ষতিকর। এবং কি তাদের সেই ব্যাপারে মুফাসসিরিন ইকরাম অনেক বিশদ বর্ণনা দিয়েছেন যে মানুষ যদি সঠিকভাবে যাকাত আদায় না করে, রকমারি শাস্তির মধ্যে দুই প্রকারে আমরা শাস্তির কথা বলতে পারি, একটা হবে দুনিয়াবি শাস্তি আর একটা হলো পরকালীন শাস্তি। দুনিয়াবি শাস্তি হলো যে যাকাত সঠিকভাবে প্রদান না করার কারণে ওই অঞ্চলে কিংবা ওই এলাকায় কিংবা ওই রাষ্ট্রে মানে অনাবৃষ্টি দেখা দেবে এবং এর ফলে মানুষের মধ্যে খাদ্য দুর্ভোগ এবং দুর্ভিক্ষ দেখা দেওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আর যাকাত সঠিক রূপে আদায় না করার কারণে পরকালে ভয়াবহ শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। যেমন এই সম্পদ কাল কিয়ামতের মাঠে ওই বান্দার জন্য অত্যন্ত ভয়াবহের কারণ হবে যে সম্পদ সর্পরূপ ধারণ করে তার দুই চোয়ালের মধ্যে দংশন করতে থাকবে, এমনকি তার গলার মধ্যে বেরি রূপে তাকে পরিয়ে দেওয়া হবে। আর এই সম্পদ সেই সাপ তাকে বলবে, আনা মালুকা ও কানসুকা, আমি তোমার এই সম্পদ, আমি তোমার সঞ্চিত সেই সকল অর্থ যার জন্য তুমি দুনিয়াতে এত কিছু করেছিলে। এখানেই শুধু শেষ নয়, মানুষ যে আরও ভয়াবহ শাস্তির কাছে সে পৌঁছবে তার মধ্যে অন্যতম হলো যে সে যদি এই জিনিসকে অস্বীকার করে তাহলে কাল কিয়ামতের মাঠে তাকে সে সম্পদটাকে মানে বস্তু আকারে রূপ ধারণ করে গরম করে তার কপালে, পাজরে, পিঠে তাপ দেওয়া হবে, তাকে গরম লাগানো হবে এবং কি সেটার মাধ্যমে সে অনেক কষ্টের পাশাপাশি সবচেয়ে ভয়াবহ যে আফসোস করবে যে এই সম্পদের জন্য তো আমি দুনিয়ার মধ্যে সকল প্রকার অন্যায়, অত্যাচার, দুর্নীতি যা করেছিলাম একমাত্র এই সম্পদের জন্য আমি করেছিলাম, তো আজকে অথচ সেই সেই শাস্তিটা ভোগ করবে। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য একটি হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি যাকাত দেওয়াকে সালাতের মতো ফরজ বিধান মনে না করবে, হজের মতো ফরজ মনে না করবে এবং এটা আবশ্যক বলে সে বিশ্বাস করবে না এবং স্বীকার করবে না, ওই ব্যক্তির ব্যাপারে ইসলামের বিধান হলো যে সেই ব্যক্তি মুরতাদ বলে বিবেচিত হবে এবং কি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকলে তার জন্য রয়েছে শাস্তির বড় রকমের কি ফয়সালা। শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি সালাতের ন্যায় আর জাকাতের মধ্যে পার্থক্য সৃষ্টি করবে, সালাত এবং জাকাত এই দুইয়ের মধ্যে পার্থক্য সৃষ্টি করবে, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। আর সেই বিষয়টিকে আমরা প্রকাশ্যভাবে দেখতে পাই প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে এসে যখন কতিপয় মুসলমান নৌ মুসলিম যারা যাকাত দিতে অস্বীকার করছিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ব্যাপারে যুদ্ধের ঘোষণা করছিলেন। সর্বোপরি আমরা একটি বিষয়কে অত্যন্ত পরিষ্কারভাবে বুঝতে সক্ষম যে যাকাত এটি ছোটোখাটো হেলায় ফেলার কোনো জিনিস নয়, বরং এটি আমার সালাত এবং হজ এবং সিয়ামের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আর এই ইবাদতটি যদি সঠিক সুন্দরভাবে এই সমাজের বিত্তশালীরা যদি আদায় করে, তাহলে যাদের জন্য সেই জাকাতটা প্রদান করা হবে তারার মাধ্যমে সমাজের মধ্যে একটি ভ্রাতৃত্বের সেতুবন্ধন তৈরি হবে। যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে জাকাত হলো গরিব এবং ধনীর মধ্যে সেতুবন্ধন, অর্থাৎ দুইজনের মধ্যে একটা ভ্রাতৃত্বের কী করবে পরিবেশ তৈরি করে দেবে। সর্বোপরি আমরা দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পরবর্তীতে শাসক হযরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই এই জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি করার কারণে সেই সমাজের থেকে সম্পূর্ণরূপে দারিদ্রতা মুছে যেতে সক্ষম হয়েছিল। এমনকি ঐতিহাসিকগণ প্রমাণ করতে সক্ষম হয়েছেন যে উমর বিন আব্দুল আজিজের সময়কালে জাকাত দাতার অভাব ছিল না, কিন্তু জাকাত গ্রহীতা খুঁজে পাওয়া যেত না। এই বিষয়টি কতই না সুন্দর একটি বিষয়। অথচ আজকের আমাদের এই বাংলাদেশ সহ সারা বিশ্ব মুসলিম রাষ্ট্রের দিকে তাকালে দেখতে পাই যে সারা বছরই মানুষের দারিদ্রতার পৃষ্ঠে কষাঘাত হচ্ছে। তার কারণ কি? যে আমরা সঠিক রূপে জাকাত উত্তোলনও করতে পারছি না এবং সঠিক খাতে আমরা ব্যয় করতে পারছি না। তাই আমার আহ্বান থাকবে এই যাকাত টিভির পক্ষ থেকে যে আসুন আমরা প্রত্যেকেই সঠিক সুন্দরভাবে জাকাতের বিষয় জানি, বুঝি এবং কোরআন ও সুন্নাহর আলোকে সেটাকে মেনে আমল করে সঠিক খাতে জাকাতের সম্পদ বন্টন করে আমরা আমাদের আজকের এই সমাজ ব্যবস্থাকে নতুন আঙ্গিকে মদিনার সমাজ ব্যবস্থার মতো করে সাজিয়ে গড়ে তুলতে পারি। তাহলেই আমার আপনার এই এবাদতের যে আয়াত ছিল ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আল্লাহ তাবারক তাআলার ইরশাদ ছিল যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার এবাদত করার জন্য, সেই এবাদতের অন্যতম একটি ভিত্তি হলো যাকাত। কেন? আল্লাহ রাসূল বলছিলেন বুলিয়ান ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি পাঁচটির উপর, এর মধ্যে অন্যতম একটি হলো যাকাত। তাই আজকের আমি এখান থেকে একটি ঘোষণা আপনাদেরকে দিচ্ছি, সেটি হলো এই যে আমরা আজ থেকে প্রতিজ্ঞা করব যে সঠিকভাবে আমরা যাকাত হিসাব করব এবং তার নির্ধারিত খাতে বন্টন করব এবং জাকাতের যে উদ্দেশ্য ছিল দারিদ্র্যমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলা, সেটি করার ব্যাপারে আমরা সচেষ্ট হব। আর এই আবাদতের মাধ্যমে আমাদের ইহকালের ভ্রাতৃত্ব বন্ধন সুদৃঢ় হবে এবং পরকালে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশক্রমে আমরা প্রত্যেকেই যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত লাভ করতে পারি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
যাকাতে মাল পবিত্র হয়, প্রবৃদ্ধি হয় অনেক গুণ। যাকাতে।